হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে প্রফেশনাল লেভেলের ভয়েস এডিটিং করবেন। তো আপনারা অনেকেই যারা ইউটিউবে নতুন কাজবাজ শুরু করেন, তো আপনারা কোনো মাইক্রোফোন ছাড়া আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনাদের ভয়েস রেকর্ড করেন। তো সেক্ষেত্রে কী হয়, আপনাদের ওই ভয়েসের মধ্যে বিভিন্ন ধরনের নয়েজ থাকে, সেটা আপনার ফ্যানের শব্দ, গাড়ির হর্নের শব্দ, বিভিন্ন মানুষের কথার শব্দ, এরকম বিভিন্ন নয়েজ কিন্তু থাকে। তো আপনি কি জানেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি যে কোনো অডিও রেকর্ড করে সেই অডিওটিকে এডিট করতে পারবেন। এডিট করে আপনার ওই অডিওর মধ্যে যে নয়েজগুলো থাকবে সেগুলো ইজিলি আপনি রিমুভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো যে কিভাবে মোবাইল ফোন দিয়ে কোনো মাইক্রোফোন ছাড়া মোবাইল ফোন দিয়ে যে অডিওগুলো আপনি রেকর্ড করবেন সেগুলোতে অসংখ্য নয়েজ থাকে। তো এই নয়েজগুলোকে কিভাবে রিমুভ করা যায়, কিভাবে প্রফেশনাল লেভেলের আপনার ভয়েসটিকে আপনি এডিট করবেন, সম্পূর্ণ এ টু জেড প্রসেস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা যারা নতুন ইউটিউবে কাজবাজ শুরু করেছেন, এখন পর্যন্ত কোনো মাইক্রোফোন কিনতে পারেননি, তো আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে যে অডিও রেকর্ড করেন সেই অডিওটিকে আপনারা চাইলে ইজিলি এডিটিং করে আপনারা নিতে পারেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আর ভিডিওটি স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে মোবাইলের স্ক্রিনে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো সাইডে আমি মোবাইল স্ক্রিন দিয়ে দিয়েছি। তো ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদেরকে আপনাদের ভিডিওটিকে শ্যুট করতে হবে। তো আপনারা আপনাদের ভিডিওটিকে শ্যুট করে নেবেন। তো শ্যুট করার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদেরকে সরাসরি চলে আসতে হবে গুগল ক্রোমের মধ্যে। তো আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে লিখবেন যে এআই কাউস্টিক, এআই কাউস্টিক এই লেখাটা লিখে সার্চ দিয়ে দিবেন। তো সার্চ দিয়ে দেওয়ার পর প্রথমে যে ওয়েবসাইটটা আপনারা পেয়ে যাবেন, এই ওয়েবসাইটের মধ্যে আপনারা চলে যাবেন। তো আমরা ওয়েবসাইটের মধ্যে চলে যাচ্ছি। তো ওয়েবসাইটের মধ্যে আসার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস থাকবে না। আপনাদের কি করতে হবে, আপনাদের মোবাইল ফোনের যে কোনো একটা জিমেইল দিয়ে এই ওয়েবসাইটটিকে সাইন ইন করে নিতে হবে। তো আপনারা সাইন ইন করে নেবেন। তো এখান থেকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে স্টার্ট ফর ফ্রি, এই অপশন আমি ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাকে সাইন ইন করতে বলছে। তো এখান থেকে সাইন ইন গুগল এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর তো করার পর এখানে আমার মোবাইলে যতগুলো জিমেইল সেগুলো শো করছে। এখান থেকে একটা জিমেইল আমি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর এখান থেকে আমাকে যে কাজটি করতে হবে, এখানে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে সিলেক্ট ফাইল, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আপনাদের যে ভিডিওটা আপনারা রেকর্ড করলেন সেই ভিডিওটিকে আপনাদের কী করতে হবে, এখানে ইম্পোর্ট করতে হবে। তো এখান থেকে আমি ফাইলে চলে যাব। ফাইলে যাওয়ার পর এখান থেকে দেখেন এই যে আমি যে ভিডিওটি রেকর্ড করলাম সেটা আমার সামনে চলে আসছে। আমি ভিডিওটি সিলেক্ট করে নিলাম। ওকে, ভিডিওটি সিলেক্ট করে নিয়েছি। দেখেন আমাদের ভিডিওটি কিন্তু আপলোড হওয়া শুরু হয়ে গেল। তো এখানে আমাদেরকে একটু ওয়েট করতে হবে ভিডিওটি আপলোড হওয়া পর্যন্ত। আমরা একটু ওয়েট করব।
তো বন্ধুরা একটুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি এনহ্যান্স হওয়া শুরু হয়ে গেছে। তো আমরা একটু ওয়েট করব, আর একটু ওয়েট আমাদের করতে হবে। তো বন্ধুরা এখান থেকে একটু ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে ডাউনলোড করার অপশন চলে আসছে। তো এখান থেকে দেখেন এই যে আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো। তো ডাউনলোড অপশন আমরা ক্লিক করে দিলাম। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন ডাউনলোড ইনহ্যান্স ফাইল, আমরা এখানে ক্লিক করে দেবো। তো আমাদের অটোমেটিক্যালি এই যে ইনহ্যান্সের ফাইল সেটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, তো এই ফাইলটি আমাদের কি নামে আমরা দেখে নিলাম, ঠিক। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, একটা অ্যাপ্লিকেশন আমাদেরকে ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে লেক্সিস অডিও এডিটর। অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনারা লেক্সিস অডিও এডিটর লিখে সার্চ দিলে পেয়ে যাবেন, ইজিলি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমরা অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। তো এখান থেকে অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন যে ওপেন, আপনারা ওপেনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ওপেনে ক্লিক করার পর আপনাদের ফাইল থেকে যে অডিও ফাইলটি আমরা ক্রোম ব্রাউজার থেকে ইনহ্যান্স করলাম সেটিকে আমাদের এখানে ইম্পোর্ট করে দিতে হবে। তো আমরা এখান থেকে ইম্পোর্ট করে দিচ্ছি। বন্ধুরা অডিওটিকে আমরা ইম্পোর্ট করে দিয়েছি। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের অডিওটি এখানে চলে আসছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, উপরের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন এই যে থ্রি ডট। এখান থেকে আপনাদেরকে কি করতে হবে, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আরেকটা অপশন পেয়ে যাবেন যেটা হচ্ছে ইফেক্ট। তো আপনারা ইফেক্ট অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর একটা অপশন পেয়ে যাবেন যে নয়েজ রিডাকশন। তো আপনারা এখান থেকে নয়েজ রিডাকশনে অপশনে ক্লিক করে দেবেন। তো আমরা ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর দেখেন আমি কিন্তু সুন্দর করে আমার মতো করে একটা সেটিং কিন্তু আমি করে রেখেছি। আপনারা চাইলে আমার সেটিংটিকে কপি করতে পারেন, একটা স্ক্রিনশট দিয়ে আপনারা চাইলে এইভাবে আপনাদের মতো করে আপনারা সেটিংটা করে নিতে পারেন। তো এখান থেকে আমি আমার মতো করে একটা সেটিং করে নিয়েছি, আপনারা চাইলে এই সেটিংটা রাখতে পারেন। এছাড়া আপনি এটাকে কম বেশি করে আপনি কিন্তু দেখতে পারেন যে অডিওটা কেমন হলো, ঠিক আছে। তো আমি আমার মতো করে আমি সেটিংটা করে রেখেছি। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি অ্যাপ্লাইতে ক্লিক করে দেবো। দেখেন এই এটা কিন্তু আমাদের অ্যাপ্লাই হয়ে গেল, অর্থাৎ আমাদের ভিডিওর মধ্যে, অর্থাৎ ভিডিওর যে অডিওর মধ্যে যে নয়েজগুলো ছিল সেগুলো কিন্তু সব রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করবো। দেখেন এখানে কিন্তু আমাদের কাজটা চলছে। তো এখানে দেখেন আমাদের কিন্তু নয়েজগুলো সব রিমুভ হয়ে গেল। এখন আমাদের যে কাজটি করতে হবে, উপরের দিকে আমরা দেখেন থ্রি ডট পেয়ে যাবো। একইভাবে আমাদেরকে থ্রি ডটে ক্লিক করতে হবে। ইফেক্টে আমরা চলে যাবো। যাওয়ার পর এখান থেকে একটা অপশন আপনারা পেয়ে যাবেন যেটা হচ্ছে নর্মালাইজ। তো এখান থেকে আপনারা নর্মালাইজে অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আমরা নর্মালাইজে ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু ভিডিওর যে নয়েজ সেটা কিন্তু একেবারে নেই। তো বন্ধুরা এখন আমাদের যে কাজটি করতে হবে, এই অডিওটিকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য উপরের দিকে দেখেন সেভ অপশন পেয়ে যাবেন, সেভে আপনারা ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর আপনাদের এই অডিও যে নাম সেটা আপনারা চাইলে রাখতে পারেন। তো এখান থেকে আমি লিখে দেব যে আমার নামে আমি লিখে দেব। তো আপনাদের যে কোনো একটা ফাইলের নামে আপনি এখানে সেভ করে নিতে পারেন। তো আমি ওকে ডানেতে ক্লিক করে দিলাম, সেভে ক্লিক করে দিলাম। তো দেখেন এটা কিন্তু আমার এখানে সেভ হয়ে গেল। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের ভিডিওটি এনহ্যান্স করার আগে আমাদের ভিডিও সাউন্ড কোয়ালিটি কেমন ছিল। এখান থেকে আমরা চলে যাব ভিডিও অপশনে। যাওয়ার পর আগে যে ভিডিওটা যেটা আমরা এনহ্যান্স করিনি সেই ভিডিওটা আপনাদেরকে প্লে করে শোনাবো। তারপরে আপনাদেরকে শোনাবো যে এনহ্যান্স করার পরে আমাদের অডিও কোয়ালিটি কেমন হয়েছে, অর্থাৎ আমাদের অডিওর মধ্যে যে নয়েজ ছিল সেটা কি রিমুভ হয়েছে কি না। তো আমরা আগের ভিডিওটা প্লে করে শুনবো। তো এখান থেকে আগের ভিডিওটা আমরা প্লে করে নিচ্ছি, তো আপনারা শুনতে থাকেন।
লেভেলের ভয়েস এডিট করবেন। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে প্রফেশনাল লেভেলের ভয়েস এডিট করবেন।
বন্ধুরা, দেখতে পেলেন আপনারা যে আমার ভিডিওর মধ্যে বিভিন্ন রকমের নয়েজ রয়েছে, ফ্যানের শব্দ, এছাড়া আদার্স অনেকগুলো শব্দ কিন্তু রয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এই ভিডিওটিকে এনহ্যান্স করার পর আমাদের ভিডিওর কোয়ালিটি কেমন, অর্থাৎ নয়েজগুলো রিমুভ হয়েছে কিনা। তো আমি এখন প্লে করছি।
নতুন কাজ বা হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে প্রফেশনাল লেভেলের ভয়েস এডিট করবেন। আপনারা অনেকে যারা ইউটিউবে নতুন।
তো বন্ধুরা, দেখতে পেলেন খুব সুন্দর কিন্তু আমাদের অডিও কোয়ালিটি হয়ে গেছে। আমাদের এই ভিডিওর যে অডিওর মধ্যে যে নয়েজগুলো ছিল সবগুলো নয়েজ কিন্তু রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাদের ভিডিওর মধ্যে যে নয়েজগুলো থাকবে অডিওতে, সেই নয়েজগুলো কিভাবে খুবই সহজে আপনারা রিমুভ করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি আমি আশা করি অনেকেরই উপকারে আসবে। যদি আপনার উপকারে এসে থাকে অবশ্যই আজকের এই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।